নতুন কয়েদি হৃদয় আইছে না স্যার, ওই মারিছে।
হৃদয় কেন রমজানে মারতে যাবে?
স্যার ওই হৃদয়ের কাছে একটা রুমাল ছিল স্যার।
ওই নতুন কয়েদি হৃদয়ের ফাইলটা নিয়ে আসো। যে মেয়েটাকে ভালোবেসে বিয়ে করলো সেই মেয়েটাকেই খুন করে যাবজ্জীবনের আসামি।
কথা কি করো জানলার সামনে দাঁড়াইয়া?
কিছু না আব্বা।
অনেকবার বলছি জানলা দিয়া কথা উকিঝুঁকি মারাটা আমার পছন্দ না।
এত সুন্দর ছেলেটাকে দেখে এভাবে হাসা উচিত হয়নি। গতকাল আপনাকে দেখে হি হি করা ঠিক হয়নি, সরি।
এত মিষ্টি হাসি যার, তার মুখে সরি মানায়। নাম্বারটা কি দেয়া যাবে?
Zero one seven.
Hello মিষ্টি মেয়ে, আমি হৃদয়।
হ্যালো দুষ্ট ছেলে, আমি কথা।
দা আছে কপালে বলেই দিই। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। I love you.
ফালতু ছেলে, আর কখনো আমাকে কল দিবা না, রাখো।
কি হলো এটা?
I love you.